আলু চাষে ক্ষতিপূরণের দাবি নিয়ে বিক্ষোভ বিডিও অফিসে বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার রায়না দুই নম্বর ব্লকের কাইতি অঞ্চলের আলু চাষিরা শনিবার তাদের ক্ষতিপূরণ নিয়ে বিভিন্ন সমবায় সমিতিতে বিডিও অফিস এবং রায়না দুই ব্লকের বিডিও অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন। তাদের একটাই দাবি, একই ব্লক দুই রকম নিয়ম কেন? পাশের অঞ্চলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে তারা কেন কোনো ক্ষতিপূরণ পাবে না, প্রশ্ন তোলেন কৃষকরা। অগ্রহায়ণ মাসের বৃষ্টিতে সমস্ত আলু নষ্ট হয়ে যায় কৃষকদের। বিডিও সহ প্রশাসনের আধিকারিকরা কৃষি জমি পরিদর্শন করে গিয়েছিলেন। সেই সময় আশ্বাস দিয়েছিলেন শস্য বীমার আওতায় ক্ষতিপূরণ পাবে কৃষকরা। তারপর আবারও আলু বীজ নিয়ে এসে আলু চাষ করেন কৃষকরা। সেখানে বিঘে প্রতি আলুর ফলন একেবারেই ভালো হয়নি, কিন্তু তারপরও কোনো ক্ষতিপূরণ মেলেনি। আজ কৃষকরা হঠাৎ জানতে পেরেছেন রায়না দুই নম্বর ব্লকের অন্যান্য পঞ্চায়েতের কৃষকদের ষাট থেকে সত্তর শতাংশ ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তার পাশের অঞ্চল পাচ্ছে দুই দশমিক উননব্বই শতাংশ ক্ষতিপূরণ। একই ব্লকের কৃষক হয়েও তারা এত কম ক্ষতিপূরণ কেন পাবেন, সেটাই প্রশ্ন তাদের। আলোচনার মধ্য দিয়ে বিষয়টি সমাধান করে সকল কৃষককে সঠিক পরিমাণে ক্ষতিপূরণ দিলে ভালো, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কৃষকরা। জয়েন্ট বিডিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বলে জানালেন কৃষকরা। এই বিষয়ে এলাকার আলু চাষিরা ও কাইতি সমবায় সমিতি ম্যানেজার এবং শ্রীরামপুর ম্যানেজার অসীম পাল কি বলছেন শুনে নিন।
দ্বিতীয়বার চাষ করতে যে কীরকমভাবে ক্ষতি হলো?
ক্ষতি যা হওয়া তো হয়েই গেছে, সব লক্ষ্মী ভাণ্ডার বইদের কাছ থেকে নিয়ে হাতে জোগাড় করে সোনা দানা বিক্রি করে দ্বিতীয়বার চাষ, তাতেও তো এই অবস্থা। তাহলে আমরা এরপর কোথায় যাব?
ফলন তো হলোই না, কাটায় এক প্যাকেট।
ফলন তো হলোই না, কাটায় একখানা, আবার পঁয়ত্রিশ থেকে চল্লিশখানা বিঘেতে আলু হয়েছে। তাহলে আমরা কি নিয়ে চাষ করবো আগামী দিনে?
বাজাজ অ্যালিয়েন্সের ডালটন বাবুর সরজমিনে তদন্ত এবং এডি অফিসের সরজমিন তদন্ত করো। বল বল।
আর বল।
সমস্ত কিছু মানে গ্রামবাসীরা সব বাড়ি হচ্ছে যে বাড়ির বউদের মায়েদের গয়না সমস্ত কিছু বাঁধা দিয়েছে, কেউ বিক্রি করেছে। এবছর সবাই ভেবেছিল যে চাষে আলু থেকে আমরা অনেক কিছু লাভ করতে পারবো, সেই জন্য সর্বস্ব খইয়ে কিন্তু করেছিল।
দিদি আমাদের জন্য কিছু করবে।
কিন্তু আজকে আমরা আজকে পথে বসে গেছি, জমি ফসলে গেছে, কোনো ইন্স্যুরেন্সও পাচ্ছি না, প্লাস হচ্ছে সোনা দানা পর্যন্ত আমাদের খইয়ে ফেলেছে।
প্রায় বিঘে প্রায় বিঘে প্রতি আমাদের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা হয়ে গেছে এবং আলু বিক্রি করে ওই কুড়ি পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এবং এরপর আমরা কিভাবে চাষ করব, দেনায় দেনায় পড়ে গেছি প্রত্যেকটা চাষি।
আজকে কোন জায়গায় এসেছেন, কিসের জন্য এসেছেন আপনারা?
আমরা একটা হচ্ছে যে ডেপুটেশন দিতে এসেছি, আমরা এটা রায়না দু নম্বর এডি অফিসে এবং হচ্ছে যে বিডিও অফিসে এসেছি এবং এডি অফিসে দু জায়গাতেই আমরা দেবো। আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের যে অজ্ঞান মাসে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আমাদের সমস্ত চাষের চাষিদের আলু নষ্ট হয়ে যায়। সেই আলু যখন নষ্ট হয়ে যায়, এখান থেকে আধিকারিকরা এবং বর্ধমান থেকে এবং বিডিও ম্যাডাম সবাই গেছিলেন, সমস্ত সরজমিনে খতিয়ে দেখেছিলেন। সেখান থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয় যে আমাদেরকে শস্য বিমা থেকে কিছু ক্ষতিপূরণ দেওয়া হবে, যেহেতু সমস্ত ক্ষতি হয়ে গেছে। তারপর আমরা এক মাস পরে আবার চাষ করি, কিন্তু সেইখানে আমাদের মাত্র বিঘা পিছু কুড়ি থেকে পঁচিশখানা আলু হয়েছে, খুব বেশি চল্লিশখানা।
কিন্তু তারপরেতেও আমরা কোনো ক্ষতিপূরণ এখনও পাইনি। আজকে সূত্র মারফত আমরা জানতে পারি যে অন্যান্য আমাদের রায়না দু নম্বর ব্লকের অন্যান্য যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে ষাট থেকে সত্তর পার্সেন্ট ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আর সেই জায়গাতে আমাদের কাইতি অঞ্চলে মাত্র দেওয়া হচ্ছে টু পয়েন্ট এইট নাইন এবং পাঁচশো পঁচাশি জন চাষিকে। সেই জায়গা থেকে আমরা কি করে এই পাশে একই ব্লকের মধ্যে আমরা এত কম কি করে পেতে পারি? আমাদের চাষিদের ওপর আমাদের একই দুর্যোগেতে আমরা পাশাপাশি অঞ্চল আমাদেরকে এত ক্ষতি হওয়ার পরে হয়েছে, সেই জায়গা থেকে মাত্র এইটুকু আমরা ক্ষতিপূরণ পেয়েছি। তার জন্য আমরা আন্দোলন করছি।
আমাদের মধ্যে
যদি আমরা যদি সহযোগভাবে হয়ে যায় ভালো, নাহলে কিন্তু আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা যেতে রাজি আছি।
সমবায় সমিতিকে ঘেরা সমবায় সমিতিকে আমরা ঘেরাও করব,
এবং সমবায় সমিতিও সেই একই ব্যাপার। তাহলে আমরা চাষি, বহু চাষি ঋণ করে আলু চাষ করেছে, সেই দুবার আলু চাষ করার পরেতে মাত্র টু পার্সেন্ট আমরা যেটা ইন্স্যুরেন্স কভারেজ দিয়েছি সেই পয়সাটা পর্যন্ত আমাদের হচ্ছে না। তার জন্য আমরা বৃহৎ বড় আন্দোলনে যেতে চাইছি, যাতে আমাদের সুব্যবস্থা করা হয়।
জেলা পর্যন্ত যেতে রাজি আছি।
জেলা পর্যন্ত আমরা যাব আমাদের এই সুব্যবস্থা করার জন্য।
আমরা সমবায় সমিতিকে ঘেরাও করব, এডি অফিসকে ঘেরাও করব।
আচ্ছা, এখানে তো আপনারা এসেছিলেন, এখানে জয়েন্ট বিডিওর দায়িত্ব আছে বলছেন, তা কি বললেন উনি?
উনি বললেন সমস্ত কিছু আমরা দেখছি, দেখে আমাদের যা যা করণীয় আমরা দেখব।
আপনি তো এই সবে আমাদিকে জানালেন, ঠিক আছে আমরা দেখছি।
উনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমরা আমার যে হায়ার অথরিটি আছে এবং উপরতলা পর্যন্ত আমরা জানাবো, এডিও সাহেবকে এবং ডিডি ডি ডিডিএ সাহেবকে জানাবো, জানিয়ে আমাদের যাতে এটা সুরাহা হয় তার ব্যবস্থা করব। আমরা এই আন্দোলনকে সমবায় সমিতিকে আবার ডেপুটেশন দেবো, সমবায় সমিতি, শ্রীরামপুর সমবায় সমিতি, মিরপুর সমবায় সমিতি, এরপর তার তারপর থেকে আমরা না, এমনকি এডিও সাহেব জেলা পর্যন্ত আমরা এই জন্য যেতে চাই। আমাদের মানে আপনি চিন্তা করতে পারবেন না, চোখের জল বেরিয়ে গেছে, সমস্ত আলু পচে গেছে, তারপরও আমরা এরকম এই দ্বিচারিতা কেন হবে?
সব থেকে বড় কথা, এই দ্বিচারিতা কেন হবে একই ব্লকের মধ্যে?
কেন হবে? কোথায় কোথায় সিক্সটি থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সমস্ত সমস্ত কৃষকরাই পায়।
ওরা পাচ্ছে, ওরাও পাক, আমরাও পাই, সবাই পাক, ক্ষতি সবারই হয়েছে।
অবশ্যই গোতান বড়বৈনান পাবে, তার সাথে আমাদের শ্রীরামপুরও যেন, আমাদের কাইতি অঞ্চল, আমাদের কাইতি অঞ্চলও যেন পায়, একটা সঠিক দৃষ্টান্ত, সঠিক যেন একটা মূল্যায়ন হোক, এটাই আমরা চাই।
আপনার আপনার নাম?
আমার নাম অর্পিত ঘোষ।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয় ঘোষ,
আপনার আপনার কোথা থেকে এসছেন?
আমার নাম দেবাশিস ঘোষ। আমরা হচ্ছে কাইতি অঞ্চলের শ্রীরামপুর গ্রাম থেকে এসেছি।
শ্রীরামপুর।
যে কোথাকারের চাষিরা আপনাদের কাছে এসেছিল এবং কিসের জন্য এসেছিল?
আমি রায়না টু ব্লকের একজন এটিএম, আমার নাম তাপস মণ্ডল। এখানে যে সমস্ত চাষিরা এসছেন ওনারা হচ্ছেন আমাদের কাইতি গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর, নসিপুর, বৈঠারি বিভিন্ন এলাকার, আর কাটনাবিল বা মিরপুর এই সমস্ত এলাকার যে সমস্ত চাষি বিশেষ করে আলু চাষের বা দেখা যাচ্ছে আলু চাষে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সমস্ত চাষিরা দেখা যাবে যে আমাদের এই এই এডি অফিসে এই বিকেলের দিকে ওনারা ধর্ণা দিয়েছেন।
কাটনাবিল।
ওনাদের বক্তব্য হচ্ছে যে এই যে আলুর ক্ষতিপূরণ ঢুকেছে সেটা আমাদের কাইতি জিপি খুবই নগণ্য। মানে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য জিপিগুলোতে একটা ভীষণ পরিমাণে যে ক্লেম ঢুকেছে সে তুলনায় এই চাষিরা যেটা পেয়েছেন একদম অতি নগণ্য। এটা মানে ওনাদের কাছে কিছুই নয়। মানে ওনাদের যে পরিমাণ প্রিমিয়ামটা লেগেছিল সেই প্রিমিয়ামের পয়সাটাও উঠবে না।
এই জন্য ওনারা বিশেষভাবে আমাদের কাছে ওনাদের যে আমার আবেদনপত্র, যাতে করে ওনারা ক্ষতিপূরণটা একটা মার্জিত পান, সেই জন্য ওনারা এখানে এসে জমায়েত হয়েছে।
আজকে কোন জায়গায় কিসের জন্য এসেছেন আপনারা?
আমরা এখন এসেছি এডি অফিসে। হ্যাঁ, এখানে এসেছি যে আমাদের যে গত মরশুমে যে আলু চাষ করা হয়েছিল, আলু বসানোর পর বৃষ্টিতে সমস্ত আলু নষ্ট হয়ে যায়। তারপর এক মাস পরে আবার আলু চাষ করা হয় এবং এক মাস পরে যে ফসল পাই, যে ফসল উৎপন্ন হয়েছে তাতে আমাদের যে পরিমাণ খরচা হয়েছে তার হাফ টাকাও পাইনি। আমাদের বিঘে প্রতি হয়তো কুড়ি থেকে পঁচিশ বস্তা করে আলু উৎপাদন করতে পেরেছি। তার জন্য আমরা প্রথমে এসেছিলাম বিডিও অফিসে, একটা ডেপুটেশন দিয়েছি, সবাই মিলে যেয়ে দরখাস্ত দিয়েছি। বিডিও থাকেননি বলে জয়েন্ট বিডিওর কাছে দেওয়া হয়েছে। তারপর এসেছি আমরা এডি অফিসে। এডি অফিসে এসে এখানে এডিও সাহেবকে পাইনি এবং তার চার্জে যিনি আছেন তার কাছে আমরা সবাই মিলে একটা দরখাস্ত দিয়েছি। আমাদের বক্তব্য হচ্ছে, আমরা সূত্র মারফত যে খবরটা পেয়েছি যে বড়বৈনান জিপি এবং গোতান জিপি, হ্যাঁ আরুই জিপি, এরা কোনো কোনো জায়গায় সিক্সটি পার্সেন্ট, কোনো কোনো জায়গায় সেভেন্টি পার্সেন্ট, কোনো কোনো জায়গায় থার্টি পার্সেন্ট ছাড় পেয়েছে, মানে আলুর শস্য বিমা পেয়েছে। আর আমরা সেই জায়গায় পেয়েছি মাত্র two point eight nine percent, মানে তাদের কাছে আমাদের নগণ্য। আমাদের বক্তব্য হচ্ছে ক্ষতি তাদের থেকে আমাদের বেশি হয়েছে, অথচ আমরা পাচ্ছি টু পার্সেন্ট। হ্যাঁ, আর কপ কাটিংয়ের যে রিপোর্ট এনারা পাঠিয়েছেন, আমরা এখানে জানতে চাওয়ায় তারা দেখিয়েছেন। হ্যাঁ, তাদের যদি বর্গ দশ বর্গ ফুটে আট কেজি দশ কেজি আলু হয়, আমাদের সেখানে তিন কেজি আলু হয়েছে, চার কেজি হয়েছে। তাতেও কিন্তু ওরা পাচ্ছে বেশি পার্সেন্ট। এর জন্য আমাদের আবেদন যে আমরা চাষিরা পাক, তাদের ক্ষতি হয়েছে তারাও পাবে, আমরাও পাবো, কিন্তু আমরা চাই যেন সমকক্ষ হয়। হ্যাঁ, শুধু আমরা পাবো না, একজন না পাবে। ক্ষতি যেহেতু আমাদের হয়েছে, কিছু পাওয়ার জন্যই আমরা এইসব এখানে এসেছি। দরকার পড়লে আমরা এখান থেকে আরও উচ্চ স্তরে পর্যন্ত যেতে রাজি আছি।
আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি ঘোষ, বাড়ি কাইতি অঞ্চলের শ্রীরামপুর গ্রামে।
বাড়ি? আপনার সমবায়তে দেখলাম এলাকার চাষিরা বিক্ষোভ দেখাচ্ছে যে ইন্স্যুরেন্সের ব্যাপারে দ্বিচারিত ব্যবস্থা করেছে ইন্স্যুরেন্স কোম্পানি, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, অত্যন্ত সঙ্গত কারণেই তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং সেই বিক্ষোভে আমরাও সামিল হয়েছি বিভিন্নভাবে। আমরা গতকাল থেকে জানতে পারলাম যে যেখানে আমাদের রায়না দু নম্বর ব্লকে আপনারা জানেন যে আলু চাষের সময় অত্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাতে সমস্ত চাষ নষ্ট হয়ে গিয়েছিল, চাষিদিকে দ্বিতীয়বার করে আলু বসাতে হয়েছিল, তার জন্য খরচ প্রায় দ্বিগুণ হয়েছিল, ফলন সেইভাবে কিছুই হয়নি। যেটা পরবর্তী ক্ষেত্রে যে আশায় বুক বেঁধেছিল, সরকার যেটা ইনসিস্ট করেছে যে চাষিদের শস্য বিমা করা, যে আপৎকালীন সময়ে বিপদের সময় তারা যাতে বিমা করা থাকলে সে ক্ষতিপূরণটা পায়, তো সেই হিসেবে চাষিরা আশায় ছিল। আমরা এখানে কোনো কাঠায় কখনো এক বস্তা, কখনো দু বস্তা হয়েছে, এটা আমরা দেখেছি। সরকারিভাবে এবং ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে যে ক্রপ কাটিং হয়েছিল তাতেও দেখা গেছে যে একশো স্কোয়ার ফুট জায়গায় মাত্র সাড়ে তিন থেকে চার কেজি হয়েছে। স্বাভাবিক কারণেই চাষিরা আশায় বুক বেঁধেছিল যে আমরা একটা ভালো রকম ক্ষতিপূরণ পাবো, কিন্তু দেখা গেল সমস্ত প্রহসনে পরিণত হয়েছে। যেখানে পাশাপাশি লাগোয়া অঞ্চল একই ক্ষতিপূরণ হয়েছে, একই ক্ষতি হয়েছে সমস্ত চাষের, তারা পেল ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, কোথাও চৌষট্টি পার্সেন্ট। সেখানে একই লাগোয়া অঞ্চলে two point eight nine percent হয় কী করে? এই প্রশ্নের উত্তর আমরাও খুঁজে পাইনি, চাষিরা তো পায়নি। যার জন্য বিভিন্ন স্তরে বিক্ষোভ দেখাচ্ছে। সেই বিক্ষোভের ঢেউ আমাদের কাছে স্বাভাবিকভাবেই আসছে, কারণ গ্রামের দিকে চাষিরা সমবায় সমিতি থেকেই ঋণ নিয়ে তাদের আলু চাষ করেন, সমস্ত ফসল চাষ করেন। কাজেই সেই অসুবিধাটা আমরা ফেস করছি, আমরা ফিল করছি। আমাদের একটাই কথা যে সরকারের যে সহায়তা প্রকল্প, যে মানুষ যে বিমা করেছে, যে কারণে সরকার যে ইনসিস্ট করেছে, আমরাও বলেছি মানুষকে যারা ঋণ নিয়েছে, যারা ঋণ নেয়নি তারা প্রিমিয়াম দিয়ে এ করেছে, সেখানে প্রিমিয়াম পড়ছে আপনারা জানেন যে শতকরা থ্রি পার্সেন্ট। তো সেখানে শতকরা থ্রি পার্সেন্ট প্রিমিয়াম নিয়ে যদি ক্ষতিপূরণ আসে একটা আলু আলু চাষের মতো বড় খরচের চাষের two point eight nine percent, বিষয়টি হাস্যকর ছাড়া কিছু নয়। আমাদের মনে হয় যে, আমার বিশেষত মনে হয় যে সমবায় সমিতির সমস্ত কর্মচারীরা এই বিষয়ে প্রচণ্ড চাপে আছে। আমি এ নিয়ে আমাদের বিশিষ্ট আধিকারিক যারা এডি অফিস আছেন, বিডি অফিস আছেন এবং জেলা প্রশাসন আছেন এবং সর্বোপরি আমাদের মাননীয় সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেব আছেন, ওনার কাছেও আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি এই দ্বিচারিতা যাতে অবিলম্বে ঠিক করা যায়, সামঞ্জস্যপূর্ণভাবে কাইতি অঞ্চলের চাষিরা তাদের ক্ষতিপূরণ পায়, এই ব্যবস্থা করার জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি।
আপনার নাম?
আমি অসীম পাল, আমি শ্রীরামপুর সমবায় সমিতির ম্যানেজার।
আজকে আলু চাষিরা আপনাদের এলাকার সব বিডিও অফিস এবং এডিও অফিসে গিয়েছিলেন, আপনার কাইতি অঞ্চল থেকেও সবাই গেছেন, তা আপনাদের এত পরিমাণ কম, এই বিষয়ে কি বলবেন?
আমাদের তো যথারীতি আমরা প্রথমে যে বৃষ্টি হয়েছিল তারপরে আলু চাষ করতে প্রায় দু মা কুড়ি থেকে পঁচিশ দিন পরে আলু বসিয়েছিলাম। তার ফলে চাষিদের আলুর ফলন খুবই কম হয়েছে, কোথাও কাটায় এক থেকে দু বস্তার বেশি আলু নেই, যার ফলে চাষিদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু ব্লকের আমাদের রায়না টু ব্লকের দুটো সমিতির দুটো সমিতি মানে দুটো জিপি, বড়বৈনান জিপি আর গোতান জিপিতে ক্ষতিপূরণের ভাগ এসছে শতকরা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ, আর আমাদের কাইতি জিপিতে দু দু শতাংশ থেকে তিন শতাংশের মতো। তো এটা কিভাবে হলো, কেন হলো, এটা তো আমরা নিজেরাই বুঝতে পারছি না। চাষিরা এর জন্য প্রচুর ক্ষুব্ধ। তো এটা থেকে বাঁচার জন্যে বা এর থেকে কিভাবে চাষিদিকে আশানুরূপ সহযোগিতা করা যায় তার জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমার বিশেষভাবে অনুরোধ যে বিষয়টা সঠিকভাবে মূল্যায়ন করার প্রয়োজন আছে, যাতে করে এই বিষয়টা ওনারা দেখেন। কারণ ক্ষয়ক্ষতি একই হয়েছে, একই ব্লকের একই পরিমাণ বৃষ্টি হয়েছে, ওনাদের ক্ষেত্রে যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট হয় আর আমাদের সেখানে দু পার্সেন্ট, এটা চাষিরা মেনে নিতে পারছে না। যাতে করে এটা রিভাইভ করা যায় সেটার জন্যে আমি আবেদন জানাচ্ছি।
আপনার নাম?
Sushanta Dutta, K B C S Q S limited, Kaiti, Bardhaman manager.